ঢাকা জুড়ে ঘটেছে, তার প্রমাণ কিন্তু প্রতিটা রাস্তায় যেই যেই জায়গায় ধ্বংসকার্যগুলো ঘটেছে সেখানে রয়ে গিয়েছে। আমরা আজকে দেখার চেষ্টা করব যে আসলে কোথায় কি অবস্থা সেই ধ্বংসযজ্ঞগুলোর এবং সেই রাস্তাগুলোর। চলুন। আমরা অবস্থান করছি রামপুরা টিভি সেন্টারের ঠিক পাশে। সেখানে যে আসলে আমরা দেখেছি যে আমাদের ইন্টারনেট যে সংযোগ, যারা আসলে ইন্টারনেট প্রোভাইডার রয়েছেন তারা তারগুলো জোড়া লাগানোর কাজ করছেন। এছাড়া রাস্তার যে ডিভাইডারগুলোতে থাকা যে বড় বড় গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ কয়েক জায়গায় আসলে আমরা পড়ে থাকতে দেখেছি। রাস্তার মধ্যে কি যে অগ্নিসংযোগ হয়েছিল তারও কিন্তু আসলে ছাপ রয়ে গেছে। রাস্তার মধ্যে আমরা ছাই দেখতে পাচ্ছি, এমনকি যে ল্যাম্প পোস্টগুলো সেগুলো পর্যন্ত কিন্তু রাস্তার মধ্যে বা রাস্তার পাশে আসলে সরিয়ে রাখা হয়েছে। 3টা থেকে কিন্তু 5টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে, যে সাধারণ মানুষ তাদের যে দৈনন্দিন কাজ সেটা কিন্তু তারা করছেন। আমরা কিন্তু বেশ কয়েক জায়গায় এখনও ধোঁয়া দেখতে পেয়েছি, বেশ কিছু জায়গায় অগ্নিসংযোগ হয়েছিল, তার যে রেশ শুধু ছাই না ধোঁয়া পর্যন্ত রয়েছে। সেখানে রাস্তার পাশে থাকা যে গাছগুলো রয়েছে সেগুলোও পোড়ানো হয়েছে। পুড়ে যাওয়া যে বিভিন্ন যানবাহনে যে আসলে আগুন দেওয়া হয়েছিল সেগুলোও কিন্তু আসলে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। রামপুরা টিভি সেন্টার থেকে বাড্ডার দিকে যে রোডটা রয়েছে সেই রোডের যে সার্বিক পরিস্থিতি সেটা আসলে বলতে গেলে গত দুই দিনের যে ধ্বংসযজ্ঞ সেটা থেকে কিন্তু অনেকাংশেই সেটাকে আসলে ক্লিয়ার করা হয়েছে। ধীরে ধীরে আমরা কিন্তু দেখেছি যে সেখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অনেকটাই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে।
এটা গতকালকে থেকে নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে এবং আজকে আপনারা দেখেছেন এইখানে সামান্য একটু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, চেষ্টা করেছিল, বাট আমরা তৎপর আছি। তাদের এই আন্দোলনটাকে পুঁজি করে আপনারা বাই this time জেনেছেন, আমাদের কাছেও তথ্য আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে যে তথ্য দিয়েছে, এর সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত। এখন যেহেতু এই ধ্বংসযজ্ঞের সাথে আমরা মনে করি কোনোভাবেই আমাদের এই ছাত্ররা জড়িত না, এর সাথে সন্ত্রাসীরা জড়িত, তাদের মোকাবেলার জন্য আমরা তৎপর।
বিভিন্ন ধরনের ইটের বা সিমেন্টের যে আসলে বিভিন্ন বড় বড় ব্লক দিয়ে কিন্তু রাস্তাগুলোকে আসলে বন্ধ রাখার যে প্রয়াস সেগুলো কিন্তু সব জায়গায় সরানো এখনও সম্ভব হয়নি। বেশ কয়েক জায়গায় আসলে সরিয়ে রাখা হয়েছে। যদিও বলাই যায় যে গত দুই দিনের রাস্তার যে আসলে অবস্থা ছিল তার থেকে কিন্তু 50 শতাংশের উপরে অনেকটাই দেখা যাচ্ছে যে ঠিকঠাক মনে হচ্ছে। এখানকার যে সার্বিক পরিস্থিতি সেটা কিন্তু অনেকাংশেই শিথিল হতে শুরু করেছে। আনসারের যিনি মহাপরিচালক রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে একটা বিষয় আলাদা করে আশ্বস্ত করেছেন যে এই এলাকার সার্বিক যে পরিস্থিতি সেটা তাদের কাছে যেমন নিয়ন্ত্রণে চলে এসেছে, আগামীকালকের মধ্যেই কিন্তু তারা যে কাজটি করবেন, এই যে রাস্তা সেটা কিন্তু সাধারণ জনগণের যে চলাচল তার জন্য আসলে তারা প্রস্তুত করে ফেলবেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। এই ছিল মালিবাগ এলাকা থেকে আমার কাছে। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।